Janapriya Studio present.
ও বাচ্চা মেয়ে মরে যাবে, মারিদা ছেড়ে দে। বাবা ওই ছাগলের বাড়ি যদি তুই মারিস ও ছড়িয়ে যাবে। মারিদা তো জোড়া পায়ে ধরে ছেড়ে দে, মারিদা কচি মেয়ে, বাচ্চা মেয়ে, ও মরে যাবে। মারিনি মারিনি মারিদা মারিনি, ও মরে যাবে, তোর জোড়া পায়ে ধরে তুই মারিদা, তুই ছেড়ে দে, কচি মেয়ে, ও মরে যাবে।
তোর কোন বাবা মাথায় তুই ছুটি কোন দাদা বেলা ভোর দাবড়া তুই ধরতে পারি না, পাড়ার কচি কচি মেয়েরা পাতে তুই কেন পারি না বল?
এই দেখো, তুমি তো সব জানো, আমি সারাদিন সব কাজে ঠিক থাকি, আর সন্ধ্যা হবা হবা হলে তো আমার খুব ভয় লাগে।
দাদা মিথ্যে কথা বলবো, সারাদিন ঠিক থাকে, যখন মুসুরির মতো ঢোকার টাইম হবে তখন বলে আমার ঘাড়ে ব্যথা করতেছে, আমার নাকে শিখনে আসতেছে, আমার রগ যন্ত্রণা করতেছে। নেই তোর কোনো কথা নেই। বউ আমার ভয় পেয়েছে, ভগবান গোড়ার মতন শরীর দিয়েছে। আর এ কথা কারে যে বলি, দাদা গো মাঝরাতে ঘুরে শুয়েছে। বউ আমার ভয় পেয়েছে, ভগবান গোড়ার মতন শরীর দিয়েছে। এ কথা কারে যে বলি, মাঝরাতে ঘুরে শুয়েছে। বউ আমার ভয় পেয়েছে, বউ আমার ভয় পেয়েছে, বউ আমার ভয় পেয়েছে। এ আমি তোর বাবা, আমি তোর বাবা, আমি তোর ভাতার তো।
আমি ভয় তো বলে ফেলেছি।
পাড়ার সব মদ্য লোকেরা হাফ হাফ করে ডিম খাচ্ছে, আর আমি কি কাঁচকলা চিবো? হ্যাঁ, তুই কেন পারবি তাই বল।
এই দেখো, তুমি তো সব জানো, আমার বাবা যখন আমার বিয়ে দিয়েছিল তোমাকে তো সব কথা খুলে বলেছিল।
এ তোর বাবা বলে আমার মেয়ের কোথায় গণল তোর তো মেন্তার কাটা।
আরে দমে খাওয়ায় ছিঁড়ে গেছে আমার কাঁথা বালি, জানি না কি ফিরে পাবো তুই আমার কোলে বালিশি গো, আমার কোলের বালি, আমার কোলের বালি, দমে খাওয়ায় ছিঁড়ে গেছে আমার কাঁথা বালি, জানি না কি ফিরে পাবো আমার কোলে বালিশ গো, আমার কোলের বালি, আমার কোলের বালি, আমার কোলের বালি, আমার কোলের
আরে এ শালার খাতা কানি নেই, কোথায় ছিঁড়ে গেছে আমার বাড়িতে চলে আসে। খাতা কানি আমার বাড়ি,
বন্ধু রে, তুই আমার বাঁচা, তুই আমার বাঁচা, হয় তুই আমার বাঁচা নয় তুই আমার মেরে ফেলে ফেলে।
তুই হঠাৎ আমার বাড়িতে কেন কেন কেন?
হঠাৎ কেন বাবা, এক শালা তো আমার জেলে পুড়ে শেষ করে দিচ্ছে, ওই জন্যই তোর গায়ে ছুটেছে। এক মারলে তুই বাঁচালে বাঁচাতে পারিস, আর মারলে মারতে পারিস।
শালাটা কে রে ভাই?
শালাটা অন্য কেউ না, ওই শালাটা তো হলো আমার ছেলে। শালা যদি বাজারে গেছি, যদি অফিসে গেছি, যদি আটটা মারতে গেছি, যদি বাড়ি ফিরেছি, ঘরে ফিরলে শুধু বলবে বাবা তুমি যেটাই পাবে আমার মা এনে দাও।
কেন বন্ধু কি কারোর সঙ্গে পেইলেছে?
ও বাবা, তোমার তো ফোন করে করে আর ফোনে পাওয়া যায় না, সবসময় not reachable not reachable বলতে এত কিপটে লোক আমার বাবার জন্মে দেখিনি।
তা আমার ফোনে টাকা থাকে। বন্ধু কোথায় গেছে? কোথায় গেছে?
বাবা হঠাৎ করে তো তোমার এই হসপিটালের বেডেতে তোমার বন্ধুনি মরে গেছে। আর সেই মরে যাওয়ার পরে ওই বাচ্চাটা মা মা করে কাউ কাউ করে আমার জেলে পড়ে শেষ।
স্বাভাবিক স্বাভাবিক বন্ধু, কচি বাচ্চা ও মামা করে কাউ কাউ করবে তো।
আচ্ছা বন্ধু তুই না বল, এই মা কি তোর হাতের মা যে দোকান থেকে কিনে এনে দেবো তুই বসে বসে খাবি?
এখন কি করতে হবে আমার বল?
ওই জন্যই তো তোমার গায়ে ছুটে আসে। আমি জানি তুমি ছোটখাটো ভাবে একটু ঘটুকি করো, একটু আধা গান বায়না টানা করো, চারদিকে তোমার কাছে অনেক মেয়ের সন্ধান থাকে, ওই জন্যই তোর কাছে এসেছি, আমি এই বয়সে ফের বিয়ে করবো।
শালা ইয়ং ছেলের মেয়ে বিয়ে পাচ্ছে না, আর তুই কোথায় পাবো তোর জন্য মেয়ে? আমি
তা আমি কি ইচ্ছা করে করতে ওই মাকে বাঁচানোর জন্য, শালাকে বাঁচানোর জন্য? তো টাকা এ বন্ধু 1 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ যত টাকা লাগবে আমি তো দেবো, কিন্তু তুই আমার একটা মেয়ে জোগাড় করে দে।
টাকা আছে, শালা খাটের পায়ে কি টাকা চিপতে রেখেছিস নাকি রে?
ও বাবা, আমার টাকা কে খায়? টাকা চিন্তা তোর করতে হবে হবে হবে।
এ বিয়ে হবে হবে হবে।
দেখ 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 বন্ধু বন্ধু না কি দেখ দেখ।
কি বলিস শোন বন্ধুর বিরাট সমস্যা পড়ে আমাদের বাড়িতে এসছে।
বলো। মানে বিপদে পড়ে এসেছি।
হ্যাঁ, তোর একটা কাজ করতে হবে, কাজটা করতে পারবি?
বলো। আরে বলবে তো, বলো।
কানে কানে বলিস শোন, অনেক লোক বসে আছে বুঝলি।
কি বললে?
তোর কতবার বলি কানের মধ্যে গাব তেল দিবি, ওই কানের মধ্যে খোল গলে বেরিয়ে আসবে।
ও বাবা,
ফের বলতি ভালো করে শুনবি,
ভালো করে বলো। এই দেখো সব কথা তো বুঝতে পারলাম, আমি পারবো তো?
সেই বলতি আমি পারবো তো, সামান্য 2 বছর থাকবি। আচ্ছা বন্ধু কি বলিস শোনো,
ঠিক আছে।
বলো।
মেয়ে দেখতে গেলে টাইম লাগবে, সময় লাগবে। হ্যাঁ, আর তোমার মেয়ে এক্ষুনি দরকার।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ
আচ্ছা আমি বলছি তোমার বন্ধু যেই তোমার কাছে পাঠাই।
বন্ধু, আমি একটা বিপদে পড়ে তোর কাছে এসেছি, এটা কি আর কি মারার সময়?
হ্যাঁ ইয়ার কি আমি মাতি, তুই কত দিবি বল?
দেখ বন্ধু, টাকা না তোর চিন্তা করতে নেই, 5 লাখ বন্ধু তোর তুলে দিলাম, তুই যদি বলে আমার 6 লাখ দে আমি দিতে রাজি, কিন্তু আমার বিয়ে দে দে।
ক বছর রাখবি?
বেশি না, 3 বছর হলে হবে।
মানে তোর ছেলে মা বলা ভুলে যাবে, বউ ফেরত করবি, সেইভাবে এগ্রিমেন্ট হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে,
না ভাই 2 বছর দেবো, অত আমি পারবো না।
আর একটা বছর দা যাবে না, তাই হয় হোক, 2 বছর হয় হোক।
না না না, 2 বছর 2 বছর। হ্যাঁ যা, তোর বন্ধু নিয়ে চলে যা, চলে যা। সন্ধ্যাবেলা এগ্রিমেন্ট পেপার আর টাকাটা ফোন পে করে দিবি, যা।
বন্ধুনি যাবে তাই তা নিয়ে যাই, তবে নিয়ে চলে চলে।
কে যাবে আর ভালো বলে যা। হ্যাঁ জল পড়া যা যা যা।
এই দেখো, গায়ে হাত দিচ্ছে কেন?
তা সে দেখবেন মানুষ পুকুর খাল লিয়ে লিয়ে সে পুকুরে লেবে স্নান করবে না, কথাবার্তা কোনো দেখ। যা যা
চলে যাচ্ছি কিন্তু, যার আগে একটা কথা বলে যাচ্ছি, ওই পাড়া শুকুলির মার দিকে যদি নজর দিয়েছো দুটো চোখ তুলবার গুলি খেলবো।
বল।
হ্যাঁ
এই যা, সেগুলি মাঝে আমি নজর দিয়ে না, যা।
চলে যাচ্ছি কিন্তু,
আমি ভালো হয়ে গেছি, যা
ও বন্ধু তাহলে নিয়ে চলে যাচ্ছি।
চলে যাচ্ছি,
যা, সাবধানে যাবি। বন্ধু আরেকটা কথা বলি,
নিজের শরীর
হ্যাঁ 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 হ্যাঁ,
খুব শখের গাড়ি, সাবধানে চালাবে, আর বাম্পার পার হওয়ার সময় তো ব্রেকে পা দেবে, যেন বন্ধুর গাড়ি বলে উইদাউট পারমিশনে চলে যাও।
না না যত্ন সহকারে ব্যবহার করবো।
যাও।
তা চলে আসছে বন্ধু, এসো এসো ও বন্ধু নিয়ে এসো।
চলে যাচ্ছি কিন্তু, নিজের শরীরটা খেয়াল রাখবে।
বাবা শালা যেভাবে হেসকা মেরে নিয়ে আছে ঘরে গেলে কি করে বল, সন্দেহ লাগছে। যাই হোক, টোটোর ব্যাটারি পাল্টাবো, টাকা নিই, বউ বউ লিজ দি, লোক জমি জায়গা পুকুর খাল লিজ দেয়, বাড়ি লিজ দেয়, আমি বউ লিজ দিই। যাই হোক, কোনো কথা নেই। এই কমিটি ছিল তো সবাই নিমন্ত্রণ হইলো, সন্ধ্যেবেলা খাসির মাংস আর সিগনেচার আর বিপি উড়বে, তোরা চলে আসবে, বাকি টাকা আমি টোটোর ব্যাটারি পাল্টাবো।
সোনালি, সোনালি, এই সোনালি। বাবা, মেয়েটার আমি কবে থেকে ফোন করতেছি, ফোন তোলে না। বাড়িতে আমার পূজা, তাই আজকে ভাবনা চিন্তা করে এসেছি মেয়ে জামাইকে সঙ্গে করে নিয়েই তবে যাব। সোনালি,
মা শাবল শুদ্ধ প্রণাম নাও নাও নাও।
ও ভালো আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, কোলা গাছ বয়ে আছে।
হ্যাঁ, সোনালি কোথায়?
তোমার সোনালি বিয়ের আগে কি বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ
মেয়ে ভালো, রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, আর বাবা আমার গর্বের মেয়ে, গর্ব চকচকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বলে একদম।
তোমার গর্ব এত বড় বেইমানি করলো কি করে?
কি আমার গর্ব ইমেন করছে?
চলো, তোমার মেয়ে অন্যজন হাত ধরে পালিয়েছে।
একদম উল্টো কথা বলবে না বাবা। আমার গর্ব খারাপ, আমার গর্ব নিয়ে দই দিচ্ছ।
মিথ্যে কথা বলছি?
তুমি হয়তো আমার চেনো না, আমি কোন বংশের মেয়ে। যদি একবার যদি না দেখাতে পেরেছো, এমন ঘুষো মারবো নাকের বাঁশি উড়িয়ে দেবো।
হ্যাঁ জানি। জামাইপুরের ঘুষে মেরে নাগের বাজি ফেটে দেবে।
উল্টো পাল্টা কথা বলতো কেন?
চলো বিশ্বনাথ, চলো চলো।
দেখাতে হবে তো, দেখাতে পারবে তো?
হ্যাঁ দেখাবো, তবে চলো।
তবে চলো।
সত্যি আজ না তোমার সন্তানের মা হয়ে আমার জীবনটা পুরো ধন্য হয়ে গেল।
তোমাকে পেয়েও আমার সুখে শান্তিতে দিনটা পুরোই কেটে যাচ্ছে।
সত্যি বলছো?
আর দিন আসে দিন যাই তোমার আশায়, আর দিন গুনে আমার মন, আর স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন? এই দিন আসে দিন যাই তোমার আশায়, দিন গুনে আমার মন, আর স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন? মনে লাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, মনে লাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, আর সাথী ছাড়া লাগে শূন্য জীবন। এই দিন আসে দিন যাই তোমার আশাই, দিন গুনে আমার মন, আর স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন? এই দিন আসে দিন যাই তোমার আশাই, দিন গুনে আমার মন, আর স্বপ্নের দিন এই জীবনে আসবে কখন?
ও শুয়ারের বাচ্চা কি বলিস, কি বলিস?
ঠিক বলেছো, আমি যদি নিজে চোখে না দেখতাম বিশ্বাসই করতাম না।
দেখো
এই সোনালি, সোনালি,
মা কখন আসলে? আগে আমার প্রণামটা নাও।
থাক, তোর মতো বিয়া ক্লেমে আমার প্রণাম করতে হবেই না।
ও সোনালি, এটা কি তোমার মাম? হাই মাম, আমি তোমার জামাই, প্রণামটা নাও মাম।
একদম নয়, তোমার মতো ছেলে আমার পায়ে প্রণাম করার যোগ্যতা নেই।
শালা কুমার গেলের বাচ্চা।
দেখ সোনালি, তুই আমার মান সম্মানটা ধুলে সে মিশিয়ে দিলি।
মা এত কথা হবে কেন?
যদি আগে আমি জানতাম।
এত কথা হবে কেন? মেয়ে পেয়েছো, ঘরে নাকি হিসাব হবে। চলো।
ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো। সোনালি বাড়ি চল।
আরে ওদা করা জমি আমি ফেরত দেব না,
করবো মার্ডার ও জানোয়ার আমার চিনিস না।
আরে ওদা করা জমি আমি ফেরত দেব না, আরে ওদা করা জমি আমি ফেরত দেব না,
করবো মার্ডার ও জানোয়ার আমার চিনিস না।
আরে ওদা করা জমি আমি ফেরত দেব না, আরে ওদা করা জমি আমি ফেরত দেব না।
বন্ধু কি বলিস শোন, সাউরি ঢুকে গেছে, মাল ফেরত এনে ঘরে যাই।
মা হয়ে পূর্ণ হলো মনের আশা,
নিজের ঘরে আগুন দিয়ে বাঁধলি রে বাসা।
মা আমি আমার ঘরে আগুন দিয়েছি, তার মানে তুমি কি বলতে চাও?
তুই আগুন দিসনি? তুই কবে মা হয়েছিস বল?
ও মা, ও মা, ও মা, ও আগুন দেয়নি, ও তো ধোঁয়া ওড়াচ্ছে।
তুই কবে মা হয়েছিস আমি জানতে পারলাম নি।
আর পরে জমি চাষ করে পাই বড় সুখ।
আর বন্ধু হয়ে বন্ধু তুই ভেঙে দিলি বুক।
বন্ধু আমি বুকটা তোর ভেঙেছি না, তুই আমার বুকটা ভাঙতে এইছি।
এই কি বলিস শোন, যার বউ চলে গেছে তারাই জানে বিষয়টা কি।
মা হয়ে পূর্ণ হলো মনের আশা।
নিজের ঘরে আগুন দিয়ে বাঁধলি রে বাসা।
আর পরে জমি চাষ করে পাই বড় সুখ।
আরে বন্ধু হয়ে বন্ধু তুই ভেঙে দিলি বুক,
আরে ঘরের লোক কি হলি শুনি, ঘরের লোক কি হলি শুনি, এ কি কায়দা দেখালি।
আরে অওদা করা জমি আমি ফেরত দেব না, আরে অওদা করা জমি আমি ফেরত দেব না, আরে অওদা করা জমি আমি ফেরত দেব না।
কি বলতে চাচ্ছ কি? তুমি আমার চেনো আমি কোন বংশের মেয়ে?
দেখো মা, দেখো মা, তুমি আমার বাড়িতে এসে আমাকে মার্ডার করবে বলছো? শুধু সোনালি মা বলে তোমাকে ছেড়ে দিচ্ছি, যদি অন্য কেউ হতো না গো তোমাকে বুঝিয়ে দিতাম। আর কান নিয়ে গেল কাকা তুয়া করছি যে হাই হাই।
কোলের বউ কেড়ে নিলে কেস করবো রে থানায়।
হ্যাঁ বন্ধু, কোথায় কেসটা করবি তুই জানি না, তোর সঙ্গে আমার এখন এই এগ্রিমেন্ট পেপার আমার পকেটে।
ওরে শালা এগ্রিমেন্টটা পকেটে রাখ আর বউ ফেরত দে।
মা হয়ে
কোনো কথা নেই, বউ ফিরে দে।
আরে মা হয়ে পূর্ণ হলো মনেরই আশা।
মান সম্মান সব চলে যায় থাকলে যে অভাব।
অভাব অভাব কিসের অভাব? আমার এই সোনার মতো জামাই যদি একবার টোটনে বেরিয়েছে রোডে তো 500 টাকা গুনে নিয়ে চলে আসে, আর এ ছাড়া প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডারে টাকা পাইতে দিই না।
হ্যাঁ, টোটোর ব্যাটারি নি মা জানে না।
আরে কান নিয়ে গেল কাকা টুয়া করছে যে হাই হাই।
কোলের বউ কেড়ে নিলে কেস করবো রে থান।
আমার পেটের মেয়ে হয়ে এ কি তোর স্বভাব?
মান সম্মান সব চলে যায় থাকলে যে অভাব।
এই মহাদেবের লেখে গানে, মহাদেবের লেখে গান, ক্ষমা করো না।
আরে অওদা করা জমি আমি ফেরত দেব না, আরে অওদা করা জমি আমি ফেরত দেব না, আরে অওদা করা জমি আমি ফেরত দেব না।
দাঁড়াও মা দাঁড়াও, আমি অনেকক্ষণ থেকে দেখে যাচ্ছি তুমি একটা পরের ছেলেকে দোষ দিয়ে যাচ্ছ। পরের ছেলেকে না দোষ দিয়ে সব কথা তুমি তোমার জামাইকে জিজ্ঞাসা করো।
বাবা শম্ভু, সত্যি করে বলো তো এই অওদা করা জমি ব্যাপারটা কি?
দাঁড়াও মা, তোমার জামাইয়েরও কোনো দোষ নেই, তোমার মেয়েরও কোনো দোষ নেই, দোষটা শুধু আমার গো মা।
তাহলে দোষটা কার?
আমার বাড়িতে একটা শিশু সন্তান আছে গো মা, এই বাচ্চাটা মা মা করে কাউ কাউ করে কাঁদছে গো মা। আমি কোনো উপায় না পেয়ে এই ছুটতে ছুটতে আমার এই বন্ধুর কাছে এসেছিলাম যে বন্ধু এই একটা মেয়ে দেখে দাও, আমি বিয়ে করবো গো বন্ধু। আর আমার বন্ধু কি করলো জানো মা? কোনো উপায় না পেয়ে আমার ওই সন্তানকে বাঁচানোর জন্য নিজের স্ত্রীকে আমার হাতে তুলে দিয়েছিল গো মা।
কি বলছো বাবা?
হ্যাঁ গো মা, আজকে যদি না নিজের স্ত্রীকে আমার হাতে তুলে দিত, আমার ওই সন্তানকে আমি বাঁচাতে পারতাম না গো মা, আমি বাঁচাতে পারতাম না।
জানো মা, কেন আমি ওকে দিয়েছিলাম?
বলো কেন?
আমি ওর জীবনে সবকিছু দিয়েছিলাম, শুধু একটাই জিনিস দিতে পারিনি, কি বলতো? ওকে একটা সন্তান দিতে পারিনি। তাই ভাবলাম বন্ধুর সন্তান মানে আমার সন্তান, ওই সন্তানটা যদি কেউ মা মা করে ডাকে, ওরা তো জীবনটা জুড়িয়ে যাবে গো মা। তার জন্য আমি পাঠিয়েছিলাম। আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দাও মা।
বাবা ভুল তুমি করোনি, ভুল করেছি আমি। কারণ তোমাদের কথা আমি না জেনে শুনে বুঝে আমি তোমাদের অনেক কটু কথা বলেছি গো বাবা। তোমরা তোমরা কিছু মনে করো না বাবা, আমাকে আমাকে ক্ষমা করে দিও বাবা।
না মা না, তুমি ভুল করছো। তুমি আমাদের মা, আমরা সন্তান হয়ে তোমাকে ক্ষমা করতে পারি না মা। আরেকটা কথা বলি শোনো মা, আমি ক্ষণিকের অতিথি গো মা, আমি আর বেশি দিন তো আর নেই।
কেন বাবা, তোমার কি হয়েছে?
হ্যাঁ, এটাই তো সব থেকে বড় কথা গো মা। কারণ বিষয়টা আমি তোমার কাছে বলিনি কি তোমার মেয়ের কাছেও বলিনি। আমার যে ব্লাড ক্যান্সার গো মা।
ওরে বাবা শম্ভু, তোর এত বড় রোগ হয়েছে তুই বলিস নি বাবা?
না
কেন কেন বলিস নি?
জানো মা, আমি এই আছি এই নেই। তাই ভেবেছিলাম বন্ধু স্ত্রী যখন মারা গেছে, আমার স্ত্রীটা বন্ধুর কাছে দিয়ে আমি গরলপে চলে যেতে চাই গো মা। আমি এটাই ভেবেছিলাম গো মা।
না না বাবা না,
যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
বলিস না বাবা। তবে আমি যাওয়ার সময় একটা কথা তোমাদের দুই বন্ধুকে আমি বলে যাই বাবা। আমার বাড়িতে একবার তোরা যাস বাবা, একবার তোরা যাস যাস যাস।
বন্ধু, তোমার ব্লাড ক্যান্সার হয়েছে, তুমি তোমার এই বন্ধুর কাছে একবারের জন্য তুমি বলতে পারলে না। এই বলো না, তুমি তো নিশ্চয়ই জানো এই তোমার বন্ধুর কোনো টাকা পয়সার অভাব নেই। আমি কি তোমাকে সাহায্য করতে পারতাম না?
কেন বলিনি জানো বন্ধু, আমি যদি এই পৃথিবী থেকে হারিয়ে যাই না, তোমার এই ঋণ আমি শোধ করতে পারবো না গো, তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাই আমি কারোর কাছে কিছু বলিনি যে আমি যদি মারা যাই এ টাকাটা শোধ দেবে কে বন্ধু?
বন্ধু, এই যাওয়ার সময় একটা কথা বলবো বন্ধু, এই বন্ধুনি তোমার কাছে যতটা ফুলের মতন সুন্দর ছিল আজও ততটাই সুন্দর আছে। এই বন্ধুনিকে তুমি ভুল বোঝো না গো, এই বন্ধুনিকে তুমি ভুল বোঝো না। তবে একটা কথা বন্ধু, আমি তোমাকে না গো কলকাতায় বড় বড় হসপিটালে নিয়ে যাব, আর যত টাকা লাগুক না বন্ধু, আমি তোমার সারিয়ে তুলবো গো বন্ধু, আমি তোমার সারিয়ে তুলবো।
ব্যাস, তুই যা বলেছিস এতে আমার হয়ে গেছে রে। যা ভাই, বাড়িতে যা, সাবধানে যা, ভালো থাকিস।
তুমি বলতে পারো তোমাকে ভালোবেসে বিয়ে করে আমি কি বড় ভুল করে ফেললাম?
না গো না, আমার বন্ধুকে যতটুকু ভালোবাসি না, তার থেকে আমি তোমাকেও বেশি বেশি ভালোবাসি গো। পারলে তুমি আমাকে না ক্ষমা করে দিও গো, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও গো।
না, আর যত রাগ আছে না, আর যত অভিমান আছে না, ওই দূরে ফেলে দিয়ে তোমার যে বড় রোগটা হয়েছে না, সেই রোগ থেকে আমি তোমাকে মুক্তি দেব।
সাগরের মতন গভীর, আকাশের মতন অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতন গভীর, আকাশের মতন অসীম, আমারই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।